Hello bondhura, Ahana Special Vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে janmashtami, তো সকলকে জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা আর ছোটদেরকে অনেক অনেক আদর। ভগবানের আশীর্বাদে তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এটুকুই কামনা করি। আর আমি আজকে বাড়িতে ছোটোখাটোর মধ্যে একটু পূজা অর্চনা করছি, তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তোমরা দেখতে থাকো, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা তো দেখতে পাবে। ভগবানের পুজো কি করলাম কি না করলাম, চলো তো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখন ভাজা হচ্ছে লুচি, ঠাকুরকে দেওয়ার জন্য লুচি সুচি দেওয়া হবে। আর এদিকে ঠাকুরের প্রসাদের জন্য অনেক ফল দেওয়া কাটা হয়েছে। তো এই যে দেখো এখন ঠাকুরের জন্য এই সমস্ত,
আপেলটা কাটা হয়নি, কারণ আপেলটা লাল হয়ে যাবে তাই।
হ্যাঁ আপেল কাটলে একটুখানি লালচে ভাব হয়ে যায়, তোমরা জানো, সেই জন্য ঠাকুরকে এখনো পূজা অর্চনা দেওয়া চলছে। ঠাকুরকে দেখতেই পাচ্ছ নতুন একটা জামা পরিয়েছি, দেখতে থাকো। আর এদিকেও ঠাকুরকে সাজা গোজা কমপ্লিট, ঠাকুরকে ফুল দিয়ে নিবেদন করা হয়ে গেছে। আর এদিকে দেখো করা হয়েছে সুজি, লুচি সুজি দেবো ঠাকুরকে। বন্ধুরা এখন বাবা লোকনাথ বাবার যেহেতু জন্মবার্ষিকী, গোপুসোনার সঙ্গে সঙ্গে যে চান হচ্ছে, বাবা লোকনাথকে চান করানো হলো কাঁচা দুধ দিয়ে।
এখনো হয়নি, আরো জল দেবো, গঙ্গার জল দেবো।
দেখতে পাচ্ছ লোকনাথ বাবা স্নান হয়ে গেল, আর গোপুসোনার স্নানও হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার ঠাকুরের সাজগোজ কমপ্লিট করা হয়েছে, সুন্দর করে মালা পরে সেজেছে এখন আমার ঠাকুর। ঠাকুরকে সমস্ত কিছু ঠাকুরের প্রিয় জিনিস দেওয়ার চেষ্টা করেছি আমি যতটা পেরেছি। এই যে তালের বড়া, জিলিপি, অমৃতীয়, আবার দেখো এদিকে আছে এই যে মাখন, মালপোয়া, লজেন্স, দেখেছো কত রকম আছে, চিপস, ক্যাডবেরি সমস্ত কিছু আছে। আর এই যে ঠাকুরকে লুচি, সুজি, তরকারি, এই ফল সব রকম দিয়ে ঠাকুরের পুজো করেছি। আলুর দম করা হয়েছে নিরামিষ করে। তো কেমন লাগলো আমার ঠাকুরের পুজো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। দেখো এখন রাত্রির বেলা, সন্ধেবেলা তো দেখলে তোমরা সন্ধে টন দেওয়া হয়েছে, তারপরে চা খাওয়া হয়েছে, সেগুলো আর তোমাদেরকে দেখাইনি। তো একেবারে চলে এলাম রাতের খাবার এখন তৈরি হচ্ছে দেখাতে। এখন হচ্ছে বেগুনি, গরম গরম বেগুনি খাওয়া হবে রাতে। তো শুধু বেগুনি খাবো না, তার সাথে আরেকটা জিনিসও হয়েছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে বেগুনিগুলো এখন গোল গোল করে কাটা হয়েছে, কারণ গোল বেগুন আমাদের ছিল, লম্বা বেগুন নেই। তো এই যে দেখো বেগুনগুলো গোল গোল করে কাটা হয়েছে, এগুলো দিয়ে এখন বেগুনি করা হচ্ছে। এই যে দেখো বাচ্চাটা এখন ঘোরাঘুরি করছে। তো তার সাথে আছে দেখো আমাদের রাতের খাবার সাবুর খিচুড়ি। তো সাবুর খিচুড়ি দিয়ে বেগুনি, এটাই আমাদের আজকের রাতের খাবার।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে ভিডিওটা। হ্যালো বন্ধুরা, অহনা স্পেশাল ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে মনসা পুজো, সকলকে মনসা পুজোর হ্যাঁ আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। সবাই তোমরা ভালো থেকো, এটাই কামনা করি ভগবানের কাছে। তো চলো তোমাকে তোমাদের সবাইকে একটু ভগবানের দর্শন করিয়ে দিই। তারপর দেখো বাবা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে একটুখানি বেরিয়ে পড়েছি, বাবার বাড়িতেই যাচ্ছি। তো একটু দর্শন দিয়ে দিই তোমাদেরকে, তারপরে বাকি ভিডিও তোমরা দেখতেই পাবে, স্কিপ না করে দেখতে থাকো। আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটা। দেখো বাড়ির গেটে এত সুন্দর গেট করেছে, এখানেই আমাদের নেমন্তন্ন আছে। আজকে গোপাল সোনার জন্মদিন উপলক্ষে, কাল গেছে জন্মাষ্টমী, তার জন্য নেমন্তন্ন। দেখো বন্ধুরা, একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, পুজোর বাড়ি নেমন্তন্ন আজকে।
কপিরাইট হয়ে যাবে, গান চলছে।
তো চলো যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি এখন আমরা নেমন্তন্ন বাড়িতে। যেহেতু মানে আমার দিদা বাড়ির পাশেই, তাই জন্য বেশি দূর যেতেই হয়নি, একদম পাশের বাড়িতেই ছিল নেমন্তন্ন বাড়ি। তো আমি, মা, মামা সবাই একসাথে যাচ্ছি। দিদা দাদু কিছুক্ষণ আগে চলে গেছে। আর বাইরেটা খুব সুন্দর করেই সাজিয়েছে, তোমরা তো দেখেইছো, আগেই শেয়ার করেছে তোমাদের সাথে। আর লাইটগুলো জ্বললে আরও ভালো হতো। তো আমরা এসেই চলে এসেছি গোপুসোনাকে দর্শন করতে। দেখো গোপুসোনাকে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসানো আছে, আর কতগুলো গোপুসোনা। তো গোপাল সোনাকে এখন আমরা দর্শন করে চলে এসেছি খেতে। আমাদের মেনুতে ছিল হচ্ছে সাদা ভাত, দুধ শুক্তো, যেটা খেতে খুব সুন্দর ছিল। তারপরে ছিল পটলের দোরমা, যেটা খেতেও খুব সুন্দর ছিল। তার সাথে ছিল ছানার কোফতা, যেটা খেতে খুবই সফট ছিল আর খুব সুন্দর ছিল খাবারগুলো। তো অনেক কিছুই মেনু ছিল, তোমরা তো দেখতেই পেলে। সাথে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, মিষ্টি দই। তো সেদিনকে আর কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে, একেবারে চলে এলাম পরের দিনে। তো দেখো মামা কি কি বাজার করেছে তোমাদের সাথে শেয়ার করি।
তো এখন এনেছে হচ্ছে পমফ্রেট মাছ বাজার থেকে। তো আজকে এই মাছটা রান্না করা হবে। আর এখানে নিয়ে এসছে অনেক রকম বাজার, একটা সবজি বাজার। আজকে দুপুরের লাঞ্চের মেনুগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা কালকে থেকে শুরু করেছি, শেষ করা হয়নি, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, কমেন্টস করো, পাশে থেকো। টাটা। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। এখন চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়ার মেনু নিয়ে। মা এখানে বসে পড়েছে আমাদের সবাইকে খাবার দেবে বলে। এই যে মা আজকে করেছে দেখো শুক্তো আছে, পমফ্রেট মাছের ঝাল, পেঁয়াজ, আদা রসুন, টমেটো, ধনে পাতা দিয়ে একদম সুন্দর করে ঝাল করা হয়েছে। তার সাথে আছে হচ্ছে ডিমের কষা। তো আমাদের জন্য, সবারই জন্য ডিমের কষা আছে। এই দুটো আমাদের স্পেশাল আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর শেষ পাতে আছেই টক দই।